নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি আপনাদেরকে শাস্ত্র মেনে শাস্ত্রের বিশেষ কিছু মন্ত্র, স্তোত্র এবং শাস্ত্র সম্বন্ধিত আমাদের ধর্মীয় এবং প্রাত্যহিক জীবনে প্রয়োজনীয় তথ্যগুলি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি এবং যারা প্রায় এক বছর ধরে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা জানতে চলেছি যে হনুমানজি, এই ভগবান শ্রী রামচন্দ্রের যিনি প্রধান ভক্ত, যিনি দূত, যিনি সাক্ষাৎ ভগবান মহাদেবের অবতার, সেই হনুমানজির এমন বিশেষ তিনটি মন্ত্র যা আমরা যদি সঠিক নিয়মে পাঠ বা জপ বা গায়ন করতে পারি তাহলে নিশ্চয়ই আমাদের জীবনে বিশেষ বিশেষ উন্নতি সাধন ঘটবে। আমি সম্পূর্ণ ভিডিওটির মধ্যে আপনাদেরকে পাঠের নিয়ম এবং বিস্তারিত মন্ত্রগুলি অবশ্যই আপনাদের জন্য ডিসপ্লেতে দিয়ে দেবো, যাতে করে আপনারা পাঠ করতে শুরু হয়। আজকে যে তিনটি স্তোত্রের কথা বা মন্ত্রের কথা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে প্রথম, যশকীর্তি লাভের জন্য হনুমানজির একটি বিশেষ মন্ত্র। দ্বিতীয়, যারা প্রচণ্ড শত্রুর হাতে একদম বদ্ধ হয়ে গেছেন তাদের সেই শত্রুকে পরাজয় করার জন্যে হনুমানজির কাছে বিশেষ প্রার্থনার মন্ত্র। এবং আপনারা প্রচণ্ড যখন বিপদে পড়ে গেছেন সেই মুহূর্তে আপনারা নিজেদেরকে কীভাবে রক্ষা করবেন সেটা ভাবতে পারছেন না, সেই জন্যেই একটি বিশেষ স্তোত্র আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। চলুন শুরু করা যাক। প্রথম যে মন্ত্রটি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে যশ কীর্তি লাভের জন্য। সেই স্তোত্রটি হলো ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিতা বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। এটি অবশ্যই 11 বার শাস্ত্রীয় বিধান। দ্বিতীয় যে মন্ত্রটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে শত্রু পরাজয়ের জন্য। স্তোত্রটি হলো ওম নমো হনুমতে রুদ্রাবতারায় রামসেবকায় রামভক্তি তৎপরায় রাম হৃদয়ায় লক্ষ্মণাশক্ত্যা ভেদ নিবারণায় লক্ষ্মণ রক্ষকায় দুষ্ট নিবারণায় রামদূতায় স্বাহা।
এবার তৃতীয় যে মন্ত্রটি আপনাদেরকে বলবো, যেটা প্রচণ্ড বিপদে আপনারা পড়ে গেছেন, সেই সময় আপনাদেরকে রক্ষা করার জন্য অবশ্যই 11 বার এই স্তোত্রটির জপন বা গায়ন করুন। সেটি হচ্ছে ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বজ্রদেহায় বজ্রমুখায় বজ্ররোষ্ণে বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রগুলি আপনারা 11 বার করে পাঠ করতে পারেন। অবশ্যই মঙ্গলবার দিন পাঠ করবেন। এবং সার্বিক প্রকার যদি আপনারা অনেক অসুস্থ বা চিন্তার মধ্যে আছেন, অবশ্যই বজরঙ্গবাণ আপনারা পাঠ করতে পারেন। এই বজরঙ্গবাণ মহাশক্তিশালী, অবশ্যই যে কোনো অবস্থায় পাঠ করবেন না, একদম পরিশুদ্ধ বস্ত্র পরে স্নান করে এই বজরঙ্গবাণ বা শুদ্ধ অবস্থায় আপনারা অবশ্যই পাঠ করবেন। হনুমানজি ভগবানের পরম ভক্ত, তিনি নিশ্চয়ই আমাদেরকে করুণা করবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।